তুমি যেইটা বিয়ে করো না
খবরদার, অসভ্য কোথাকার, কথায় কথায় তুমি কেন ছেলে মেয়ের গায়ে হাত তোলো? কেন তোলো?
আপনার সাহস তো কম না। কি ফকিন্নি ব্যাগটা লইছে আমার বাসায়।
আম্মু তুমি এমন করতেছো কেন? মলমটা দাও না, আমার তো কালকে ভার্সিটি।
আবার আম্মু, আবার আম্মু,
এই তুমি কথা কথা এরকম গায়ে হাত তোলো কেন?
বন্দির বাচ্চা কয়দিন কইছি কোনো পড়ালেখা হইব না আমার বাসায়। এই তোর শরম হইব না?
এই কই তুমি শুনছ?
সমস্যা কি, চিল্লাইতেছো কেন?
বসো। বলি কি, এই যে ছেলে মেয়েগুলির দিকে তো একটু খেয়াল রাখতে পারো তাই না?
আমার তো ঠেকা পড়ছে, তোমার ছেলে মেয়ে করলে না নাসমু। ভালো কথা, তোমার ছেলে মেয়েকে এখনো বাসা থেকে কেন বের করো না? হ্যাঁ
এটা একটা কথা বললাম, তুমি
তো কি বল কি বলবো?
বিয়েই তো করলাম ছেলে মেয়ের জন্য,
ইস, বিয়ে করে বউ আনো নাই দাসী আনছ? আমি পারবো না। দামড়া দামড়া ছেলেকে আবার কি পাহারা দিব? দামড়া ছেলে দামড়া মেয়ে বিয়া দিয়ে দিবা শ্বশুর বাড়ি যে বোগা নাটক বাজ।
টাইমলি খাবার দাবার দিবা, এই যে পড়াশোনা ঠিক মতো করে কিনা খেয়াল রাখবা, কোথায় যায় কোথায় থেকে আসে এগুলো জিজ্ঞেস করবা না একটু?
ওইটা দেখার মতো সময় না আমার নেই। হ্যাঁ আমি বিয়ের শুরুতেই বলছি আমি এদের যত্ন নিতে পারবো না।
এটা একটা কথা বললা।
তো কি বলবে?
তো তখন তো বলছিলা যে হ্যাঁ তুমি টেনশন করো না, তোমার ছেলে মেয়ে মানে আমার ছেলে মেয়ে, আমি বাড়িতে গেলে সব কিছু ঠিক হয়ে যাব। এই বিশ্বাস নিয়েই তো তোমাকে বিয়ে করলাম নাকি?
এটা আমি কখনোই বলি নাই। বিশ্বাস
কথা ঘুরাই দিছে এখনই।
কিসের কথা ঘুরামু? আমি বিয়ের শুরুতেই বলছি যে তোমার ছেলে মেয়ে এই বাসায় থাকতে পারবো না। তুমি বলছো আচ্ছা ঠিক আছে। তখন ঠিক আছে গেছে কই? এই দোনটা আমার মাথা খাইয়া ফেলা ঘরের ভিতরে যতক্ষণ থাকে। আপদ,
এরা আপদ না?
অবশ্যই আপদ।
তোমার ছেলে মেয়ে হলে কি করবা?
আমার ছেলে মেয়ে জীবনও এরকম হবে না। মায়া ছিল এক পেতনি, পোলা মাইয়া দুটো হইছেও পেতনি।
ওর মাকে নিয়ে বলো কেন, মরা মাকে নিয়ে?
তো বলবো না, ভালো শিক্ষা তো দিয়া যেতে পারে না পোলা প্যান্ডে, দিয়া গেছে কুশিক্ষা।
কি কর কি করছে ছেলে মেয়ে তোমার গায়ে হাত দেয়?
গায়ে হাত দেয় না, একটা বেশিও করে
তোমার সাথে তো কোনো তর্কই করে না, আমি তো দেখি।
না, তর্ক করে না। আমার চুমা দিলে আমি যদি কই ক হেরা কইব খ, আমি যেতে গেলে ডাইনে যাবো বায়ে কিলিকা।
তুমি অন্যায় আবদার করলে তো মানবে না, মানবে?
কি বলতে চাইতেছো? হ্যাঁ আমি কি অন্যায় করছি তাদের সাথে?
তুমি কালকে তো বলছো যে আমার কাপড়গুলি একটু ধুয়ে দিয়ে আসো, কেন?
দুইটাই পারে বাসা থেকে আজব তো, যেদিন কাজের লোক না আসবে তেদিন ধুইয়া দিব, সমস্যা কি? ঘরের কাজ করলে ভালো থাকে শরীর, এটা তো আর পরের কাজ করতেছে না।
অন্য কাজ করাও, এই কাপড় কাচা, তারপরে ঘর মোছা, এই যে ঘর ঝাড়ু দেওয়া, এই থালবাটি ধোয়া, এগুলি কি খারাপ না?
কে শরীর কি কোন জায়গায় খোয়া যাইব তোমার মাইয়ার? হাতির মতো তো শরীর একটা বানাইছে খাইতে খাইতে, তা একটু লড়চড় লাগে না? শ্বশুর বাড়ি গেলে তো কইব আপনার মা তো নাই, সৎ মা তো কিছুই গানে, তখন তো কথা শুনতে হইবো আমার তোমার না।
ও তো অসুস্থ, ওর ওর দিকে তো তুমি একটু টেক কেয়ার করতে পারো।
কোন দিক দিয়ে অসুস্থ?
মেয়েটা অসুস্থ না?
কোন দিক দিয়ে অসুস্থ? ও তোমার দেখলে অসুস্থতা বাইরে যায়, আর সারাদিন হারা রাষ্ট্র চোর করতে পারে, তখন আর অসুস্থ হয় না।
যা
না ক্ষণে এই বান্ধবীর বাড়ি, ক্ষণে ওই বান্ধবীর বাড়ি, আবার পাঁচতলায় গিয়ে বসে থাকে, তখন অসুস্থ থাকে না।
এত কিছু থাকা সত্ত্বেও ওরা দিছে ডিম ভাজতে, ডিম ভাজতে গিয়ে ওর হাতটা পুড়ে গেছে গরম তেল পুড়ে।
তাই রান্না বাড়া শিখতে হইব না? বিয়ের পরে কি তুমি চাকর পাঠাই দিও লাগে, কাজের মেয়ে পাঠাই দিও?
সোনা তোলা মাইয়া সুকেসে সাজাই তুলিতে পারো।
একটু দেখবা না হাতটা কিরকম ফুলে গেছে দেখছো?
ওই একটু একটু না আঙ্গ অনেক জায়গা দিয়ে পুরো কই আঙ্গ তো দেখার মানুষ নাই। হারি হারি রাইন্দা খাওয়াই কেমনে?
তো তোমার আর তোমার পূর্ব থেকে তুমি তো এক গ্লাস পানি পর্যন্ত ঢেলা খাও না,
এই তাহলে রাইন্দা দেখে তোমারে আমি রান্ধি না? হ্যাঁ
এরকম করতেছো কেন?
তাই কইলা কি লিগা আমি এক গ্লাস পানি দিলে কেন? তুমি লাইলা দাও, তোমার মেয়ে দা পলা দেয়
তুমি তো একটা রাসেল ভাই
ছাইরা দাও মনে হয়। তোমরা তো ভিন বাজেন না শুরু করো বাপেরা জিয়ারা মিল্লা, তখন কোনো সমস্যা হয় না। যত দোষ নন্দ ঘোষ।
আম্মু কি হয়েছে? কি হয়েছে আব্বু, সমস্যা?
কে তোর আম্মু? কে তোর আম্মু? কয়দিন বলছি আমার আম্মু বললে ডাকবি না, তোর মতো দামরা ছেড়ে আমার মেয়ে। হ্যাঁ মারও তো খাইছে খাইছে লাগা আমারও খাইতেছে, এত সব কি লিগা সার হানতে
গায়ে হাত তুলো কেন তুমি? কথায় কথায় গায়ে হাত তুলো, এটা কি?
না করলে নাচ মা করলে এরপর ডান্স দিব তোমার মাইয়ারে।
ও বলছে তোমারে কোলে নিতে,
তা গায়ে দিলাম কই, মাত্র গালে এমনি দিচ্ছি তাই তোমার ননির শরীর
এই যে আবারও দিলা। এখন ও যদি তোমার একটা দেয় তোমার ইজ্জত থাকবে বলো?
আর সাহস তো কম না, ওয় আমার গায়ে হাত তুলবো কেন দিবে?
মনে করো দিয়ে দিল, তখন কি করবা?
আর হাত না বাইঙ্গা দিব মোচর মাইরা।
তো তুমি কেন ওর গায়ে হাত দাও?
আব্বু কাল
তাহলে ওলে কতদিন বলছি যে আমার মা বলে ডাকতে না, কেন ডাকবে? আমি ওর মা, ও আমার সৎ মেয়ে।
কি রাখবে? ভাবি রাখবে?
ও কেন ভাবি ডাকবে?
ভাবি রাখবে?
ও আমার আন্টি বলবে। ও আমার মেয়ে না, সতীনের মেয়ে। সতীনের মেয়ে না কখনো নিজের মেয়ে হইতে পারে না।
তোমার মতো নারীরা বুঝছো, মানে বিয়ে বসে কিন্তু।
এই সব কথা বাদ দাও, এখন বলো তোমার ছেলে মেয়ে বাসা থেকে বের করবে না আমি চলে যাবো কোনটা?
আম্মু তুমি এমন করতেছো কেন?
কি বললি? আমি তোর কয়বার না বলছি আমি বলতে না, তোর শরমা না? কালকে যে খুরচুন পুরা দিছিলাম মানে হ্যাঁ, আর এই যে হাতের গা তো এখনো শুকায় নাই, তারপরও স্বাদ মিটে না তোমাকে না?
আব্বু তুমি যে মলমটা এনে দিছিলা না,
কি আর মলম দিব? আঙ্গুর সময় একটু পেস্ট লাগাই দিছি গেছে গা। আর মলম হাজার হাজার টাকা খরচ করে ডাক্তার দাও, কোনো ডাক্তার দেওয়া নেবো না। যদি এতই ডাক্তার দেওয়ার ইচ্ছা হয় না, কাজ করে গার্মেন্টসে গিয়া তারপরে ডাক্তার দেয় ওষুধ পানি। আজকের পর তো এসব ড্রেস পরবি না, কয়দিন পরতে না বলছি। আমি নর্মাল থ্রি পিস আইনা দিছি না।
আম্মু মলমটা দাও না, আমার তো কালকে ভার্সিটি।
আবার আম্মু, আবার আম্মু,
এই তুমি কথা কথা এরকম গায়ে হাত তোলো কেন?
ও কেন আম্মু বলে ডাকতেছে?
হ্যাঁ, কি কি ডাকবে তোমাকে?
আমি কয়বার না বলছি আন্টি বলবে।
কি ডাকবে? নাম ধরে ডাকবে? নাম ধরে ডাকবে আজকের থেকে। আকি আকি এদিকে আসো, আসি পানি দাও, এই আমার এক গ্লাস পানি দাও, আকি আমাকে নাস্তা দাও, আকি ঘরটা ঝাড়ু দাও। আমি অর্ডার দিয়ে দিলাম, একটা চর মারলে দুইটা চর মারবি, এটা আমার অর্ডার।
এই বাসায় না আর থাকা লাগবো না, বাপের কথা শুনলে রেমন ড্রেস বেয়াদব, বাপ যেমন মাই ওরকম।
বাসাটা মনে হয় যে উনার, উনার বাড়িতে আমরা মেহমান আইছেন, আর এখন অবস্থা কি বাবা রে বাবা, এটা ডেঞ্জারাস।
থাক আর চিল্লাচিল্লি করো না।
শোন, ও আসলে চিল্লা চিল্লি যা কিছু করুক মনের দিক দিয়ে খুব ভালো, খুব আন্তরিক, বুঝছস? ওর মনটা খুব ভালো, কিছু মনে করিস না। আস্তে আস্তে দেখবি একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
কালকে তুমি মলমটা এনে দিলা না, আম্মু নিয়ে গেছে মলমটা দেয় না।
আচ্ছা তুই মনে মলম হয় না, আচ্ছা আমি আইনা দেবো মনে, তুই টেনশন করিস না, ঠিক আছে? সব কিছু ঠিক হয়ে যাবো, মন খারাপ করিস না। আস্তে আস্তে দেখবি একটা সময় মানে আমার চাইতে বেশি ও আদর করবো, ঠিক আছে?
কালকে আব্বু ভার্সিটিতে যাইতে হবে, কিছু টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দেবো না। কই তুমি?
এটা পড়া দিছিলাম, এটা পড়ছিলি?
এটা কালকে স্কুলে একটু পড়ছিলাম।
আচ্ছা তাই এটা লেখো হন।
বন্দির বাচ্চা কয়দিন কইছি কোনো পড়ালেখা হইব না আমার বাচ্চা। এই তোর শরম হইব না? হুম, তোরে কয়দিন বলছি ওরা কোনো পড়ালেখা শিখাইতে না।
আম্মু
কি আম্মু, কিসের আম্মু? হ্যাঁ, এত পড়াশোনা করে কি হইব? জজ ব্যারিস্টার হইব এক একজনে।
আম্মু ভাইয়ের কিছু বলো না, ও তো ছোট মানুষ না, ওরে আমি পড়ালেখা করাইয়া।
আমার বাসায় কোনো পড়ালেখা চলবে না, আমি না বলে দিচ্ছি সাফ সাফ। আমি যেটা বলবো ওইটাই হবে, বুঝতে পারছো? যদি নেক্সট টাইম দেখছি না ওই খাতা বই এর হাতে তুলছ, তোর হাত না মোচড় মেরে ভেঙে দিব।
আম্মু আপুর অত ব্যথা হয়েছে।
ব্যথা পাইছে তোমার তো লাগে।
ওরে কিছু বলো না।
যা ঘরের কাজে যা। এই তুই যা কিচেন রুমে থালা এগুলো আছে ওগুলো দিয়ে নিবি, আর ওয়াশরুমে ইয়া কাপড় চোপড় আছে যা ওগুলো
আম্মু আমি ধুয়ে দেবো, ও ছোট মানুষ, ও কাপড় চোপড় ধুইতে পারবে না। চল
খাওয়ার সময় খায় কেমনে ছোট মানুষ, তখন তার ইয়া
খাইতে কই দাও, দুইটা খাইতে দিলেও আবার থাল টাইনা নিয়ে যাও।
ও মা গো দুইটা খাইতে দিলে আবার থালটা না নিয়ে যায়, গামলা বইরে বইরে যে খাস হাতির মতো শৈল একটা বানাইছ, এটা হইছে কইতে তোর বাপের বাড়ি, তোর মরা মার বাপের বাড়ি চলে আইছ খাওয়ান।
আম্মু মায়ের নিয়ে কোনো কথা বলবেন না।
ও মা গো মা, মারে খাইছে তো খাইছে, তোর নয়তো চান করে খাইতে, আমার সংসারটা তো খাবি, এছাড়া তো তোকে কোনো শান্তি হবে না দুই ভাই বোন। যা এখন বেরো। আমি যদি দেখছি না কোনো একটা কাজ বাকি আছে এক ঘন্টার ভিতরে বুঝছে তো দোনটার দোনটার খাবার বন্ধ আজকে দুপুরের।
আম্মু ভাইয়ের অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে দিবা?
আগে সব কাজ শেষ হইব ঘরের, তারপরে এক ঘন্টা, এক ঘন্টার বেশি হইব তাইলে আজকে খাবার বন্ধ। যা।
চল ভাই।
এই এগুলো তো হাত দিবি না, যা বেরো। এই ধরবি না, না বলতেছি না বান্দির বাচ্চা, বেরো।
আম্মু আমি লেখাপড়া করে অনেক বড় ডাক্তার হব।
এগুলো কি ডাক্তার যে এটা আমার জানা আছে, বাপের টাকা পয়সা নষ্ট করে ছাড়া কি কাম? এ কিন্তু কি ভালো রেজাল্ট করছো? হ্যাঁ,
আম্মু আব্বু তো বেশি একটা টাকা পয়সা দেয় না, আমি টিউশন করাই যে কয় টাকা পাই ওই কয় টাকা দিয়ে।
টিউশনি কয়টা করস? হ্যাঁ, তোর নিজের তো চল না টিউশনি টাকা যাবো বাইরে করস। বড় বড় কথা না আমার লাগে কম কবি, আমি কিন্তু জানি তোর বাপে তো প্রতি মাসে কত করে টাকা দেয়। হ্যাঁ, তোর আবার আমার লাগে কস কি কেউ লাগে কি লাইন টাইন আছে নি হন তাই নেই না দেশ কয়বার যাস মাসে?
ছি আম্মু কি বলো এগুলো,
ওরে আল্লাহ, পিটার খায় কিছু করতে পারে না। ছি আম্মু কি বলো এগুলো শয়তান।
দেখ তো।
খালা আইছো? আপা খালা আইছে, বসো খালা।
ভালো আছে খালামণি?
ভালো আছো তোরা? ভালো আছস?
হ্যাঁ বসো।
সি
কতদিন ধরে মনটা ছটফট করছে তোর দেওয়ানোর লেগে, তোর মার কারণে তাইতে পারি না।
খালামণি, খালামণি তোমার একটা কথা কমো?
ক
খালামণি আমাকে দুই ভাই বোনেরে তুমি নিয়ে যাইবা?
কে
আমরা আর এখানে থাকবো না।
কি সমস্যা হয়েছে?
আম্মু না খালি আমাকে প্রতি অত্যাচার করে, ভাইয়ের লেখাপড়া বন্ধ করে দিয়েছে, আমারও ভার্সিটিতে যাওয়া বন্ধ করে দিয়েছে, খাইতে দেয় না ঠিক মতো, সারাদিন কাজ করে। ওই যে দেখো ওদিন কি করছে।
আরে গো, আটটারে কেমনে পুরা দিছে গো।
আমি অনেক তো ভালো প্রশংসা করছে, অনেক ভালো তো করে, অনেক আদর যত্ন করে, মায়া করে, এই মায়ার ফল এখন এর এর অবস্থা করতেছে।
আব্বু মলম এনে দিয়েছিল, মলমও নিয়ে গেছে, কইছে এমনি ঠিক হয়ে যাবো। আমি হাত লড়াই কোনো কাজ করতে পারি না, তাও আম্মু আমার হাতে কাজ করে।
তোর বাপা কিছু কয়টায় না?
আব্বু তো জানে না, আব্বু যখন আয় আব্বুরে আরো বেশি ধমকায়, আব্বু তো কোনো কথাই বলতে পারে না।
এখন যে বাবা আমি যত করে নিমু, আমি নিয়ে তো করে কি খামু, কই রাখমু ক, আমারই তো ভাঙা ঘর দুয়ার।
সমস্যা নাই খালামণি,
খালা আমারে না পড়তে দেয় না আম্মু। আমার বোনটার কত স্বপ্ন আছিল আমি ডাক্তার হইম, অফিসার হইম, কিন্তু আমার পড়তেই দেয় না।
তুই চিন্তা করিস না ভাই, আমি তোর বড় ডাক্তার বানামোই বানামো।
এন তো তা মনে কর বকা জোকা যায় তো তা তিনবার দোকা খাইতে পারস না।
খালামণি, আমি গ্রামে যাইয়া তিন চারটে টিউশনি করামো, করাইয়া তারপর আমার ভাইয়ের লেখাপড়া চালামো, তোমাদের টাকা পয়সা আমি দিমো, আমাদের নিয়ে চলো।
আমি তোর বাপে যেতে দিব?
আব্বু যাইতে দিক বা না দিক, আমরা এখানে থাকবো না, আমাকে নিয়ে চলো।
তো তোর আব্বু আয়ুক, তোর আব্বুর কথা কইলি
আব্বু কখনোই যাইতে দিব না।
কারণ একলা বাসাতে তো করে যদি লইয়া যায় তার কিছু না নিলেও কইবো লইয়া গেছিস গা, আমি ফোন দিয়ে তো করে লইয়া গেছি গা।
আপু হইলে আব্বুরে আমরা বুঝায় বলবো যে আমরা আর এই বাসায় থাকবো না, আমরা গ্রামে চলে যাবো।
দেখো কি জামা কাপড় পরতে দিয়েছে। ওই জামগো বাসায় কাজের ছেলেটা ছিল না, ওই ছেলে এই জামা কাপড় পরে থুয়ে দিছিল, তারপরে এই জামা কাপড় পরতে দিছে।
সৎমা তো সৎমাই, সৎমা কোনদিন আপন হইতে পারে ক?
হ্যাঁ হ্যাঁ, সৎমা তো সৎমাই থাকে, সৎমা জীবনে আপন হয় না।
কোনদিন আপন হইতে পারে?
এই তুই কি লিখেছিস আমার বাসায়? তোরা কয়দিন কইছি আইতে না, তোর সাহস তো কম না। কি ফকিন্নি ব্যাগ ট্যাগ লইছে আমার বাসায়?
আম্মু তুমি এমন করতেছো কেন খালামণির সাথে?
চুমা দিব তো করে। হ্যাঁ, এই মহিলারা এই বাসায় কি লেখা ঢুকতে দিছে?
মায়ের না,
কে ঢুকতে দিছে আমার পারমিশন ছাড়া?
আমি
আমি
তোর সাহস তো কম না, তুই আমার বাসায় আরেক মহিলার ঢুকতে দিছ। কি চুরি করে বাগবি খালা বঞ্জিরা?
আর এক মহিলা না
আপা আরো কিছু করেন না, আমি তো আগে দেখতে আইছি অনেকদিন ধরে মনটা
কে লেগা দেখতে আবি? আমি না বলে দিছি না আমার বাড়িতে সীমানা তো করাইতে না, কে লেগাইছ?
খাল।
আমার বোন মরে গেছে, তার বোন পুত বোন যেতে আছে, একটু দেখা লাগে না কোন আপা?
এত দাবাল না, ওঠ।
আম্মু আম্মু
নাম কি তুই সোফা কি লেগা বসছ? কে তোর আম্মু? এই বান্দির বাচ্চা, কে তোর আম্মু? কয়দিন বলছে আমার আম্মু বলবি না?
তুমি কথা কথায় মারো কেন আমাদের?
তুই আমার আম্মু বলস কেন? ম্যাডাম বলবি, ম্যাডাম। হ্যাঁ মনে থাকে যে। আর চলে যাবি যা, তোদেরকে ধরে রাখছে কে? আমি ধরে রাখছি? তোরা গেলে আমি ভালো কাজের লোক রাখতে পারবো আর আমি ভালো থাকবো। তোদের ওই জ্বালার সহ্য না আমার বাসায়। নাম সোফা থেকে নাম।
মারেন কেন কথায় কথায়?
চুমা দিব, চুমা দিব।
ওদের জন্য তো আপনার এই সংসার নিয়ে এসেছে দুলাভাই।
আহারে ওদের জন্য নিয়ে আসছে, ওরা বোঝা যায় কার জন্য আনছে। আমার আপনি দুলাভাই না, ওদের জন্য আমার আনে না এখানে, আমার রূপ সৌন্দর্য দেখে আনছে। তো আমি এই বাসার বউ হয়ে আসছি, দাসী বান্দি না, এটা মনে রাখবেন। বাসা থেকে বেরোন
চলে যান দুলাভাই আসুক।
এখন, বেরোবেন। কিসের দুলাভাই? কে কার দুলাভাই? আপনার বোন নাই দুলাভাই বলতেছেন যে।
কি হয়েছে? কে বেরোবো?
আসসালামু আলাইকুম দুলাভাই।
কখন আসছেন?
আসছি তো ঘন্টা খানিক হয়েছে।
বসো, দাঁড়ায় আছো কেন?
কোথায় বসবে?
কোথায় বসবে?
এখানে বসবে
ওর স্থান এই জায়গায় না, ওর স্থান নিচে।
কেন?
না দুলাভাই ওখানে বসবো না, থাক।
দাঁড়াও, আমি কি ঘর জামাই থাকি নাকি এখানে?
কেন গরজমে থাকবো? ওর বোন নাই, ওর এই জায়গায় কোনো অধিকার নাই।
হ্যাঁ, আর বোন নাই?
মাছ নাই তো মাছের আঁশটা দিয়ে কি করবো? হ্যাঁ
কবিতা কবি হইছ নাকি? হ্যাঁ, কবিতা পড়ো সকাল বিকাল, ছেলে মেয়েটার সাথে অন্যায় অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, তোমার কিছু না বলতে বলতে মানে আশকারা পাইতে পাইতে মাথা উঠে গেছো।
কি বলতে চাইতেছ?
হ্যাঁ,
ওদেরকে মাথায় তুলে না আসবো?
কি
যে জায়গায় আছে ওই জায়গায় ঠিক আছে, আবার যদি বেশি লাই দিই না মাথা উইটা যাবো, তখন আর মাথা থেকে নিচে নামানো যাবে না, বুঝতে পারছো?
কুকুরের স্বভাব কি জানো? কুকুরের একটা বিস্কুট দিলে একটু কাছে আসে, পরের দিন আরেকটা দিলে গায়ের উপরে পা দুইটা তুলে দেয়, তারপর আরেকদিন কাছে গেলে কি করে জানো? কোলের উপরে লাফ দিয়ে ওঠে। তোমার অবস্থা স্যার, তোমার খবরদার, অসভ্য কোথাকার, কথা কথায় তুমি কেন ছেলে মেয়ের গায়ে হাত তোলো?
কি বলতে চাইতেছ? আমি কুকুর? তুমি যেইটা বিয়ে করো না,
কেন তোলো? আমার আত্মীয় স্বজন এ বাড়িতে কে আসবে কে আসবে না, কে থাকবে কে থাকবে না, আমি সিদ্ধান্ত নেব, তুমি সিদ্ধান্ত নেওয়ার কে? ওরে ও
এটা তোমার আত্মীয় স্বজন না, এটা তোমার আগের ওয়াইফের বোন। হ্যাঁ তোমার আত্মীয় স্বজন আসলে এক কথা ছিল, উনি কেন আসবে?
কার আত্মীয়?
তোমার আগের ওয়াইফের যে মরে গেছে তার দিয়ে আমরা কি করবো এখন?
হ্যাঁ, সে মরে যাক, তার সন্তানরা এখানে আছে, তার ওয়ারিশ এখানে আছে,
ওয়াইফ আছে বাট বাসায় গিয়ে দেখা করবে, এখানে না।
এইখানে আসবে। তোমার বাবার বাড়ি না এটা, এটা আমার বাড়ি। আমার বাড়িতে কে আসবে না আসবে এটা আমি সিদ্ধান্ত নেব, তুমি কে?
আমি কে? আমি তোমার ওয়াইফ।
হ্যাঁ বাস, ওয়াইফের জায়গায় থাকবা, তোমাকে নির্দিষ্ট একটা জায়গা দেওয়া হয়েছে, এর বেশি কিছু দেওয়া হয় নাই।
আব্বু থাক না, চিল্লায়।
একটা কথা বলবি না, খবরদার। ফাইজলামি পেয়ে গেছো না?
দুলাভাই মাথা ঠান্ডা করেন আর কাজ করেন, ওদের জন্য এত ওদের জন্য এত শান্তি আপনার সংসার ভাই।
কোথায় যাবি? বাড়িটা তোর বাপের, ওর বাপের না। থাকতে হলে
আমার বাপের বাসায় কেন হইতে যাবো? আমার বাসায় তো জীবনও ঢুকতে দিব না।
আপনার ঢুকতে দিতে হবে না। আপনার যদি ভালো না লাগে দরজা খোলা আছে, আপনি চলে যান। তারপরও যদি যাইতে না চান, তিনটা কথা বলে এখান থেকে বিদায় করে দেব।
আব্বু।
আমার ছেলে মেয়ে বাড়িতেই থাকবে। ফাজিল কোথাকার, অসভ্য বেয়াদব। তুমি ভিতরে যাও,
আসো খালা ভিতরে।
যাও। এই তোরা থাকে এখানে, এখানে দাঁড়া।
ব্যাগটা নিয়ে।
এই ছেলে মেয়ে যদি তোমার গর্ভে ধারণ করতো, তুমি কি পারতা এদের সাথে আচরণটা করতে? বা তোমার ছেলে মেয়ে সহ যদি আমি বিয়ে করতাম, আমি যদি এরকম আচরণ তোমার ছেলে মেয়ের সাথে করতাম, তোমার কেমন লাগতো বলো? তুমি না নারী? হ্যাঁ, একজন নারী কোমলমতি হয়, স্নেহময় হয়, মমতাময় হয়। তুমি কি? কোনোটাই তো না। তুমি কি একটাবার ভাবো না? আল্লাহ না করুক, একটা সময় তো তোমার এরকম পরিস্থিতি হইতে পারে, নাকি না? আল্লাহ কখন কাকে কোন জায়গার থেকে কোন জায়গায় নেয় একমাত্র আল্লাহ পাকি ভালো জানে। তুমি একটাবার সবসময় এই জিনিসটা ফিল করবা যে আমি একজন মানুষ, আর এরা দুইটা সন্তান, যেহেতু এদের মা নাই, আমি এদেরকে মায়ের মতো আদর স্নেহ ভালোবাসা দিয়া এদের পাশে থাকি, আল্লাহ খুশি হবে। আর এলাকার মানুষজন তোমাকে ভালো বলবে। শোনো, আল্লাহ তাকেই ভালো বলে যে মানুষ, যে মানুষের জন্য দশজন মানুষ ভালো বলে, আল্লাহ পাকের রহমত বরকত তার উপরে আসে। আর দশজন মানুষ যাকে খারাপ বলে তাকে কখনো আল্লাহর রহমত বরকত আল্লাহ পাক দেয় না।
সবসময় জিনিসটা মাথায় রাখবা। তুমি তো কয়েকদিন পর মা হইবা, হইবা না বলো?
হ্যাঁ তা অবশ্য।
তাইলে কেন এই পাগলামিটা করো অযথা? তোমার দেখা দেখি আরো দশটা নারী এই শিক্ষা নেবে যে আজকে সৎ ছেলে মেয়ে, এজন্য সৎ মা তারা দেখতে পারে না। আর তুমি যদি ওদেরকে আপন করে নিতে পারো, তোমার কাছ থেকে আরো পাঁচটা মেয়ে এই শিক্ষাটা নেবে। এই কাজটা আর কখনো করো না প্লিজ। হ্যাঁ, তোমার কাছে আমার রিকোয়েস্ট এটা।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে আমি।
যাও ওদেরকে ভিতরে নিয়ে যাও।
আচ্ছা চল তোর ভিতরে।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাও। পড়ালেখা তো করে না ছাইও, অহন এত বড় হয়েছে, দামড়া হয়েছে, আজকে বিয়া করালে কালকে বাপ হইব। অহন তোর পড়ালেখাটা ঠিক মতো করতে পারে না, বদমাইশ।